জেলা সভাপতির জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাসের জন্মদিন অভিনব কায়দায় পালন করল সংগঠনের সদস্যরা। বুধবার দুপুরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী মাঠে বৃক্ষরোপণ করা হয়। মূলত জেলা সভাপতির জন্মদিন পালনের পাশাপাশি বিশ্ব উষ্ণায়ন রোধ করাও উদ্দেশ্য বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। এই ধরনের কর্মসূচিতে পড়ুয়ারা পড়াশোনার পাশাপাশি সামাজিক দায়িত্ব পালন করবে বলে আশাবাদী কর্তারা।
নাম সুরজিৎ চক্রবর্তী।
কি উদ্দেশ্যে আজকের কর্মসূচি?
আমরা আজকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের যে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে, তার যে সভাপতি রয়েছেন শ্রী রন্তু দাস মহাশয়, ওনার জন্মদিন উপলক্ষে আমরা বৃক্ষরোপণ করছি। তো ওই জন্যই আমাদের এখানে সবাই একত্রিত হয়ে বৃক্ষরোপণ কর্মসূচিটা পালন করছি আমরা।
বৃক্ষরোপণ সম্বন্ধে কিছু বার্তা বল।
দেখুন, এরকম যখন যা পরিবেশ দিন দিন বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বৃক্ষরোপণটা তো এখন সবথেকে বড় একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বৃক্ষরোপণ করলে আপনারা জানেন পরিবেশে যেমন ভারসাম্য বজায় থাকে, তেমনি এখন যে বৃষ্টির সময় আসছে, বন্যাটাকেও প্রতিরোধ করে বৃক্ষরোপণ। তো সেই জন্য আমাদের সাময়িক ক্ষুদ্র প্রচেষ্টা, যেই প্রচেষ্টার মাধ্যমে আমরা পরিবেশের কোনো রকম যদি হেল্প করতে পারি, সেটা আমাদের জন্য বিশাল পাথেয় হয়ে থাকবে।